আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা আবারও জাম্বু কন্ডোমের নতুন স্টক নিয়ে আসলাম। এটাকে আপনারা জাম্বু বা সুপার লক যেই নামে চেনেন, এটার তো কোয়ালিটি আপনারা সবাই কম বেশি জানেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ এবং এটার চামড়া মোটা হচ্ছে সবচেয়ে বেশি মোটা, পাঁচ মিলি পুরুত্ব এটার চামড়া। এই যে দেখুন, এটা চামড়াটা পাঁচ মিলি মোটা হবে এটার চামড়া। এটা হচ্ছে যাদের লিঙ্গ ছোট, বাঁকা বা নিস্তেজ, দুর্বল তাদের জন্য। আর সবচেয়ে বেশি কাজে দেবে যারা মিলনে আগের মতো পারফরমেন্স দিতে পারেন না তাদের জন্য। এটা হচ্ছে জাম্বু কন্ডোমের সবচেয়ে বড় সাইজটা। এখনকার সময় বাংলাদেশে আসা কন্ডোমের মধ্যে সবচেয়ে বড় সাইজ এটা। এবং এটা লক সিস্টেমটা হলো সবচেয়ে পোক্ত, ঠিক আছে? এটা লক সিস্টেমটা সবচেয়ে পোক্ত। অনেকের লক সাধারণত কয়েকদিন পরেই ছিঁড়ে যায়, কিন্তু এটা অনেকদিন টিকবে। এই লকের এদিকের চামড়াটা দেখুন কি পরিমাণ মোটা। এটা লকের এদিকের চামড়া সবচেয়ে মোটা এবং বডির চামড়া হবে পাঁচ মিলি মোটা, ঠিক আছে? আমি উল্টে দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে সফট কন্ডম, দেখছেন? সম্পূর্ণটা উল্টে রাখা যায়। আমরা এই জেলটা মাখবেন আগে লিঙ্গে, পেনিসে মেখে তারপরে এই কন্ডমটা উল্টে এভাবে পরে নেবেন, স্মুথলি পরে নেবেন যাতে কোনো সমস্যা না হয়, সেজন্য আমরা জেলটা দিয়ে দিব। আর এটা আমাদের স্টকে এখন অ্যাভেলেবল আছে। তো যারা নতুন এই প্রোডাক্টটা নিতে চান, নতুন এসেছে একদম, তো তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সবচেয়ে বড় সাইজ, যারা এবারে একবারে আগা বাঁকা এরকম প্রোডাক্ট চাচ্ছেন, আগাটা উপর দিকে বাঁকা, একবারে শক্তিশালী পুরুষদের পেনিস যেরকম থাকে স্ট্রং, একদম স্ট্রং পেনিস, এভাবে পরলে এভাবে হয়ে থাকবে। আর এটা হচ্ছে লক সিস্টেম, এই যেটা লক, যারা লক বোঝেন না তাদের জন্য বলি, এই বরাবর যে ছিদ্রটা সোজা, এই ছিদ্রটার ছিদ্রটার ভিতর দিয়ে আপনারা পেনিসটা ঢুকাবেন, ভিতরে পেনিস ঢুকবে। পেনিস ঢুকার পরে এই নিচ দিক দিয়ে যে ছিদ্র, এটাতে আপনার অন্ডকোষ আছে, পেনিসের নিচে যা থাকে ওইটা এটার মধ্যে দিয়ে আটকিয়ে পরে নেবেন। তারপরে কাজ করবেন, অনেক সময় পাবেন, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং স্টকে যথেষ্ট পরিমাণ মাল আছে। তারপরে আসে এটার সাইজ সম্পর্কে। যারা এটার সাইজ জানতে চান তাদের তাদের জন্য এটা এটা হচ্ছে আপনার বড় সাইজ, যেটা সবচেয়ে বড় সাইজ। এটা আপনার আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ আট ইঞ্চি হবে, সম্পূর্ণ আট, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আট, লক সহ আট। এবং রাউন্ডে আছে, রাউন্ডে মোটা আছে সাড়ে পাঁচ, সোয়া পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি ধরতে পারেন, সাড়ে পাঁচ বা পাঁচ। এটা আপনি পরলে আরো মোটা হবে। এখন যতটুকু মোটা আছে আপনি এটা পরলে, যে পাঁচ ইঞ্চি আছে, তো এখন যা আছে এটা পরলে আপনি আরো মোটা হবে। ভিতর, এটার ভিতরে যখন পেনিসটা যাবে তখন এটা আরো মোটা হবে এবং বড় সাইজ। দেখুন এখান থেকে আমি যদি সামনের দিকে ধরি এটা হবে আপনার সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, এবং যদি আগা থেকে গোড়া পর্যন্ত ধরি এটা হবে আপনার আট ইঞ্চি, সম্পূর্ণ আট ইঞ্চি। তো যারা এমন বড় সাইজ আট ইঞ্চি প্রোডাক্ট নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং এটার নাম ভালোভাবে শুনে রাখুন। এটাকে অনেকে জাম্বু বলে, আবার অনেকে এটাকে সুপার লক বলে, ম্যাক্সম্যানও বলে, যার যেটা বলেন সমস্যা নেই, কিন্তু প্রোডাক্ট এটাই পাবেন, সেম প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। দেখেন, যার যত পিস লাগে অর্ডার করুন, যার যত পিস লাগে অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যার যত পিস লাগে জানান। ধন্যবাদ।